আপনারা যারা iPhone-এর ব্যাটারি লাগাবেন তাদের জন্য একটু তথ্য আছে, ভিডিওটা দেখুন। iPhone-এর ব্যাটারি কিছু কোয়ালিটি হয় আর কি। সর্বপ্রথম আমি এই যে ব্যাটারিটা দেখাচ্ছি, আপনারা জানেন iPhone-এ হেলথ শো করা নিয়ে একটা বিষয় আছে। এখানে লেখা আছে hundred percent battery health show করবে এই ব্যাটারিগুলো। তবে আপনার আগের যে ব্যাটারিটা আছে ওই ব্যাটারিটা হচ্ছে, আমি একটা পুরাতন ব্যাটারি যে দেখাই, দেখেন এই যে কানেক্টর আছে, এটার যে সার্কিটটা, এই সার্কিটটা হচ্ছে খুলে আমাদের এই ব্যাটারিতে এই যে এখানে কানেক্টর দেওয়া আছে, এখানে জাস্ট কানেক্ট করে দিলেই আপনার ব্যাটারি হেলথ শো করবে, ঠিক আছে। এটা হলো হেলথ শো করার যে ব্যাটারি, এটা একটু প্রাইস বেশি। এছাড়াও আরেক ধরনের ব্যাটারি হয়, এগুলো হচ্ছে, এগুলো হেলথ শো করানো যায়, তবে এগুলো হেলথ করানোর জন্য হচ্ছে যে একটু অপারেশন লাগে আর কি, একটু কাটসেট করা লাগে আর কি। I mean জ্বালাই হচ্ছে খুলে তারপর আবার জ্বালাই করতে হয়। যেমন এর আগে ব্যাটারিটা দেখাইছি, ওটা জ্বালাইয়ের কোনো কাজ নাই, জাস্ট হচ্ছে কেটে হচ্ছে এখানে কানেক্ট করে দেওয়া আর কি। আর এছাড়াও আরেকটা কোয়ালিটি ব্যাটারি আছে আমাদের কাছে, এটা হলো অনেকে আছেন এক্সট্রা এমএস চান, সাপোজ এটা হচ্ছে পঁয়তাল্লিশ এমএস ব্যাটারি, এইটার অ্যাকচুয়াল এমএস এটা হচ্ছে iPhone ইলেভেন প্রো ম্যাক্স ছিল। ইলেভেন প্রো ম্যাক্সের অ্যাকচুয়াল এমএসটা কত আমি জানি না, এর চেয়ে কম হবে, হয়তো চার পাঁচশো এমএস কম হবে। তো এই তিন রকম ব্যাটারি আর কি, হ্যাঁ, কোয়ালিটি ভেদে ব্যাটারি প্রাইস ভিন্ন হয় আর কি। আর এই যে ব্যাটারিগুলো দেখালাম, এগুলো হয়তো অল্প কয়েকটা মডেলের ব্যাটারি দেখালাম, আমাদের কিছু আমাদের কাছে কিন্তু iPhone-এর সব মডেলের ব্যাটারি পেয়ে যাবেন আপনারা। আর আমরা ব্যাটারিতে কিন্তু এক বছর ওয়ারেন্টি প্রোভাইড করি। হেলথ সংক্রান্ত যে কোনো বিষয়, আপনার ব্যাটারি হেলথ শো করে না বা হেলথ কমে গেছে, এই সংক্রান্ত সার্ভিসগুলো আমরা অনেক আগে থেকে দিয়ে আসতেছি। কিন্তু আপনারা হচ্ছে যে নির্ভরযোগ্য ব্যাটারি কোত্থেকে লাগাবেন, এই জায়গাটা আপনি হয়তো ওইভাবে খুঁজে পাচ্ছেন না। তো আলহামদুলিল্লাহ আমরা ইতিপূর্বে যে সার্ভিসগুলো দিয়েছি খুব ভালো সাড়া পেয়েছি। আপনি আমাদের কাছে সেবাটা নিতে পারেন। আসসালামু আলাইকুম।